আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখন ভিডিও করতে বাইর হলাম, আর হাতে সময় থাকবে আমি ভিডিও করব না তা তো হবে না ভাই, কি হবে মাস্ট। যদি আপনি ভিডিও না করেন তাহলে আপনি কিভাবে মানুষের সাথে,
তো আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি দুবাইতে থাকি এবং বিভিন্ন জায়গায় যাই, ভিডিও করি ভালো ভালো জায়গা দেখে। তো আজকে চলে আসলাম আর কি মরুভূমির সাইটে। আমি বিভিন্ন জায়গায় যাবে, সাগর পাড়, মরুভূমি, পাহাড় পর্বত, অনেক জায়গায় যাই। তো আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে এবং কেমন লাগলো আপনারা সবাই কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যেহেতু অনেক কষ্ট করি অনেক মেহনত করি ভিডিও বানানোর জন্য।
তাহলে এখানে সফলতা আমাদের জন্য অনিবার্য। শুধু ওয়েট অ্যান্ড সি, আপনি ধৈর্য ধরবেন, ধৈর্য ধরবেন, তাহলে এখান থেকে সফলতা আপনার কাছ থেকে কেউ নিতে পারবে না।
তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন আর আমাকে পরামর্শ দিবেন যে কিভাবে ভিডিও করলে আরও ভালো হবে, কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আপনাদের কাছে ভালো লাগে।
আপনি যত অ্যাক্টিভ থাকবেন ফেসবুকে, তত ফেসবুক আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে।
কারণ আজকে মরুভূমিতে আসলাম কেন, যে মরুভূমি আসলে সবসময় কিন্তু যে বালু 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 তা না, মরুভূমি অনেক সময় ঘাসে পরিণত হয়ে যায়।
আজকে দেখেন কত মানুষ যাদের ফলোয়ার কম, ভিডিওতে ভিউ কম হয়, পোস্টে লাইক কমেন্ট কম হয়, তারপরেও অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে।
তো এটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসা। দেখছেন কত ফাইন ঘাস হয়েছে, অনেক সুন্দর ঘাস হয়েছে। যেমন আমাদের দেশে বাংলাদেশে যেমন শুকনার সময় হঠাৎ বৃষ্টি হলেই বিলি যেমন ঘাস হয় না, তো ঠিক মরুভূমির মাঝে এরকম ঘাস হয়।
তার কারণ কি? কারণ একটাই, তারা ফেসবুকে খুবই অ্যাক্টিভ, ফেসবুকে তারা অ্যাক্টিভ আছে, ফেসবুক তাদেরকে দেখতেছে যে তারা কাজ করতেছে এখানে, তাদের দ্বারা ফেসবুকে কাজ করা সম্ভব, তাদের ইচ্ছা আছে ফেসবুকে কাজ করা, আগ্রহ আছে, যার কারণে ফেসবুক তাদেরকে
তবে একটা জিনিস বুঝি না আল্লাহর কীরকম, এ জায়গায় তো কোনো পানি নেই, কিছু নাই, তারপরেও মরুভূমিতে গাছগুলো মানে সিজনমুখী, যখন শীত সময় না আসে না, শীতের সময় তখন এই গাছগুলো কিন্তু একদম তর তাজা থাকে, লকলকি, পুরা মরুভূমি সবুজে সবুজে সমারোহ থাকে।
কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে।
তো যেহেতু এখন গরম শুরু হয়েছে, গরম পড়ে গেছে, তো যার কারণে গাছগুলো চেহারা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
তো আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন তা আপনাকে কে ঠেকায় রাখবে বলেন?
অতিরিক্ত গরম যখন হবে, বালি বালু যখন প্রচণ্ড গরম হয়ে যাবে, তখন গাছগুলো আবার মরে যাবে।
ফেসবুক নিজেই বলতেছে যে আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করো, আমি তোমাদেরকে সব সেট আপ দিয়ে দিব।
তো আবার যখন ঠান্ডা হবে শীতকাল, ঠিক সেই সময় এই গাছগুলো আবার মনে করেন আস্তে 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 পুরা মরুভূমি ঢেকে যাবে একদম।
আর যদি ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ না করেন তাহলে কিন্তু ভাই ফেসবুক আপনাকে কিছুই দেবে না।
মানে ওই সময়টা যে এত সুন্দর দেখা যায় তা সে বলার মতো না, খুব ভালো লাগে দেখতে।
শুধু আপনি বলবেন যে আমি কাজ করি, আমি কোনো সেট আপ পাচ্ছি না, ফেসবুক আমাকে কিছুই দিচ্ছে না।
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে, আর আপনাদের যদি ভালো মন্তব্য পাই, আপনারা যদি কমেন্ট করে জানান যে কীরকম ধরনের ভিডিও দেখতে চান, তো আমি চেষ্টা করব, আমারও ভালো লাগবে যে না আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের মূল্যবান মন্তব্য করেন।
কিন্তু ফেসবুকের যে গাইডলাইন মেনে আপনি কাজ করছেন না, এটা তো আপনি বুঝতে পারতেছেন না। বুঝতে পারলেও সেটা আপনি মানে চেষ্টা করতেছেন না যে ফেসবুকের গাইডলাইন মেনে আমি কাজ করব। তো ঠিক আছে, আজকের মতো বিদায়, আবারও দেখা হবে কোন এক ভিডিওতে।
তো সবাই ভালো থাকেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।